Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি নতুন আলু দিয়ে ভিন্ন স্বাদের একটি পরোটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য প্রথমে আমি তিনটে আলুকে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটাকে আমি প্রথমে ম্যাশ করে নেব। আর এবার আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিলাম যাতে এর মধ্যে কোনো গোটা না থাকে। এবার আমি নিয়েছি কিছুটা মশলা, যেমন হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর চিলি ফ্লেক্স, আর নিয়েছি হলুদের গুঁড়ো। এবার আমি এক এক করে মশলাগুলো আলুর সঙ্গে দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর আমি এখানে আবারও দিয়ে দেব হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। এবার আমি মশলাগুলো আলুর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো আমার মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ বেসন। বেসনটা দেওয়ার পর আবারও আমি আলুর সঙ্গে বেসনটাকে ভালো করে মিশিয়ে নেব। আর বেসনটা দেওয়ার পর দেওয়ার ফলে পরোটার স্বাদটা বেড়ে যাবে। এবার আমি দিয়ে দেবো অল্প অল্প করে আটা। যেমন যেমন আটা লাগবে আমি তেমনি তেমনি আটার ব্যবহার এখানে করব। যেহেতু আমি এখানে কোনো জলের ব্যবহার করব না, আলু থেকে যে জল বেরাবে তার মধ্যেই আমি পরোটার ডোটাকে রেডি করব। আবারও আমি একটু একটু করে আটার ব্যবহার করব। আমি এখানে যেহেতু জলের ব্যবহার করব না, সেহেতু আমি তলে একটু আটা দিয়ে এবার ডোটাকে রেডি করে নেব। এইভাবে ডোটাকে রেডি হয়ে রেডি করে নেব আমি। আর একটু হাতে করে বেশি করে এটাকে একটু আমি সেনে নেব। এবার আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। এবার আমি একটা লিচি কেটে নেব। এবার একটা পিঁড়ে বেলুন নিয়ে আমি এগুলোকে বেলে নেব। এভাবে বেলবো, একটুও পরোটা ফাটবে না আর খেতে খুব সুন্দর, দারুণ একটি, কোনো কিছুর দরকার নেই, শুধুই খাওয়া হবে পরোটা। বাচ্চারা ভীষণ ভালোবাসে।
এভাবে আমি এক এক করে পরোটাগুলো সব তৈরি করে নিলাম। এবার গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার খুব কম তেলের মধ্যে আমি এটাকে তৈরি করব। এক পিঠ সেঁকে নিলাম প্রথমে, তারপর উল্টিয়ে দিয়ে আমি একটু হাফ চামচ মতো তেল নিয়ে তেল ব্রাশ করে দিলাম আর উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে সেঁকে নেব। বন্ধুরা, এটা খুব কম তেলের মধ্যে হয়ে যায় আর খুব সুন্দর খেতে হেলদি একটা পরোটার রেসিপি। এইভাবে আবারও আমি একটা পরোটাকে আমি সেঁকে দেখাচ্ছি। আবার এক পিঠ আমি ভেজে নিলাম, অন্য পিঠটা ভাজতে দিয়েছি। এবার আমি হাফ চামচের কম একটু তেল নিয়ে ব্রাশ করে দিলাম আর এপিট ওপিট করে আমি পরোটাগুলোকে সব সেঁকে নেব। আমার আলুর পরোটা রেসিপি রেডি হয়ে গেল।